আসসালামু আলাইকুম। তো সকাল সকাল চলে আসলাম আমার কবুতরের খামারে। তো মাশাআল্লাহ, তো এই যে আমার বোম্বায়া কবুতর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে আমার দেশি, মাশাআল্লাহ। তো আমার সবগুলো কবুতর এখানে বাচ্চা, বুইড়া এবং সিরাজি কবুতর এবং ময়না কবুতরের বাচ্চাও এখানে আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বসে রইছে। এই যে আমার সিরাজি কবুতরটা এখানে বসে রইছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আমার ময়না কবুতরের বাচ্চা, মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। এই যে সিরাজি কবুতরটা বসে রইছে এখানে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে আমার দেশি কবুতর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে আমার রেসার এবং দেশি কবুতরের বাচ্চা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন গাইস, সবগুলা কবুতর বসে রইছে। তার মধ্যে আর একটা কয়েকটা কবুতর আমার এইখানে বসে রইছে। মাশাআল্লাহ, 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 খুবই সুন্দর লাগতেছে। এই যে আমার বোম্বাই কবুতর এখানে বসে বসে রাগ গুসা উঠাইতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে আমার সিরাজি কবুতরের বাচ্চা, এটা বোধ হয় অসুস্থ হয়ে গেল নাকি, আমি বুঝতেছি না এটা কি হয়েছে এটার। যাই হোক, আল্লাহ সুস্থ হয়ে গেল এটাকে। তো তারপর আপনার এই যে আমার দেশি কবুতর বাচ্চা, মাশাআল্লাহ, এখানে ভিতরে। তার কিছু কবুতর আপনার এই যে এখানে বসে রইছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা বাচ্চাটা ফুটছে আপনার। তো এখানে একটা কবুতর ডিম নিয়ে বসে আছে। আর তারপর আপনার এখানে আছে দুইটা বাচ্চা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো তারপর আপনার এইখানে একটা কবুতর আছে, ডিম নিয়ে বসে আছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো মোটামুটি সবগুলা কবুতরই ঠিক আছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর হ্যাঁ, আজকের আকাশটা খুবই সুন্দর। আর আমার সবগুলো কবুতর এখানে বসে রয়েছে।
মাশাআল্লাহ। তো গাইস, তো আজকে খুব সকাল সকাল ভিডিওটা করলাম। তো দেখছেন আমার কবুতর দেখছেন কি অবস্থা, সবগুলো মোটামুটি ঠিক আছে। আর একটা বাচ্চা আছে, সিরাজের কবুতর একটা বাচ্চা আছে, রেট কিছুটা সুস্থ। আর সবগুলো কবুতর মাশাআল্লাহ খুবই সুস্থ আছে। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে, সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যারা নতুন আছে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, একটা কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।